দেখুন, আনসারুল্লাহ বাংলার প্রধান জসিমউদ্দিন রহমানি, ওই শুয়োরের বাচ্চাটার কত বড় সাহস হচ্ছে, কি বলছে দেখুন।
হিন্দুরা কি করে এত বড় সাহস করলো? গরুর মুত খাওয়া হিন্দু, এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থর থর করে কাঁপত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়েছে।
দেখলেন জসিমউদ্দিন রহমানি কি বলছে? জসিমউদ্দিন রহমানি সত্যিই তো সপ্তম শতাব্দীতে বিন কাসেম যখন থেকে এসছে তখন থেকে তো হিন্দুরা ভয় থরথর করেই কাঁপত। রাজারা কি করত, নিজেদের বাড়ির বারো বছরের মেয়েটাকে পঞ্চাশ বছরের বাদশার সঙ্গে বিয়ে দিয়ে নিজেরা বহল তবিয়াতে নিজেদের রাজত্ব চালাতো আরাম কেদারায় বসে। আর মেয়েটার বারো বছরের মেয়েটা কীভাবে যে ধর্ষিত হতো বাদশাদের দ্বারা, সেটা তারা খেয়াল রাখতো না। আর সত্যিই তাই, জসিমউদ্দিন রহমানি যা বলেছে ঠিক, কিন্তু দুনিয়া পাল্টে যাচ্ছে, হিন্দু জাগছে, হিন্দু যে জাগছে। জসিমউদ্দিন রহমানি সেই সপ্তম শতাব্দী বিন কাসেম এলো, হিন্দুর রাজা দাহিরকে হারালো, সেই জায়গায় পড়ে রয়েছে। আরে ওই জেহাদি জসিমউদ্দিন রহমানি, দেখ আমাদের যোগীজি কি করেছে, দেখ। এই জসিমউদ্দিন রহমানি জেহাদির বাচ্চা, দেখ, এই দেখ দেখ আমাদের যোগীজি কি করেছে। তোদের যে সব থেকে প্রিয় পাত্র ওই ঔরঙ্গজেব, ওই ঔরঙ্গজেবের যে পেয়ারের বাড়ি ছিল মঞ্জিল, যাকে বলে মোবারক মঞ্জিল, ওই দেখ বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দিয়েছে। কিরে সরে বাচ্চা, কটা শুয়োর খাবি গায়ে শক্তি করার জন্য? যা উত্তরপ্রদেশে যা, যা যোগীজিকে যোগীজিকে গিয়ে মোকাবিলা কর, ওখানে যোগীজির মূত্র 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 খেয়ে চলে আসতে হবে, বুঝেছিস? তোরা এই যে বাংলায়, বাংলাদেশে বা কিছু কিছু জায়গায় তোরা যে এই যে দাপট দেখাস, কিসের জোরে দেখাস? ওই নেহেরু, গান্ধী আর তাদের যে উত্তরসূরি আর পরপুরুষ আর তাদের আর এই কমিউনিস্ট, এদের মদতেই তো তোরা আজকে এখানে এসেছিস। নাহলে তোরা থাকতি তো পায়ের তলায় থাকতি। জসিমউদ্দিন রহমানি, তোরা তো পায়ের তলায় থাকতি, কোনোদিন মাথা তুলতে পারতি? দেশভাগের সময় রাজস্থানে তো মুসলমানরা কেউ কেউ করে বলেছিল, পণ্ডিতজি আমরা এখানে কি থাকতে পারবো না? তখন তো পণ্ডিতজি বলেছিল কি, না না কেন তোমরা থাকবে না, তোমরাও এদেশের লোক, হিন্দুরাও এদেশের লোক। তখন যদি তোদের ভাগিয়ে দিত, তোরা তো পাকিস্তান নিয়ে গেছিস মুসলমানের জন্য, এখানে তোরা কেন থাকবি, যা ভাগ বেরো। তাই তো হওয়া উচিত ছিল। এখানে ওই কতগুলো বেজন্মা কমিউনিস্ট আর বেজন্মা ওই সেকুলারিস্ট, এই তারাই তো এইসব করেছে। আর যোগীজি ভেঙেছে বলে ঐতিহাসিকরা এখন হাই হাই করছে, হাই হাই করছে।
আর যখন এক কাশ্মীরের বুকে পাঁচ হাজার মন্দির ভেঙেছিল, তখন কোথায় গেল ঐতিহাসিক? ঐতিহাসিক ঐতিহাসিক তোদের নেই চাম, হরে কৃষ্ণ নাম, ঐতিহাসিক সেজেছিস তোরা। মারতে হয় তোদের পেছনে খাপা ঘাপ লাঠির বাড়ি। তোরা ঐতিহাসিক। ঐতিহাসিক ছিল ভিনসেন্ট জর্জ, ঐতিহাসিক ছিল রমেশচন্দ্র মজুমদার, স্যার যদুনাথ সরকার। তোরা ঐতিহাসিক। সারা নেহেরু গান্ধীর পেচ্ছাপ খেয়ে খেয়ে তোরা বড় হয়েছিস, বড় হয়ে ঐতিহাসিক হয়েছিস। হ্যাঁ, শালা শুয়োরের বাচ্চা ঐতিহাসিক। এখনো তোদের যে কেন মদত দেওয়া হয়, এখনো যে তোদের কেন আস্থা করে ফেলে দেওয়া হয় না, আমি সেই ভাবি। আজকে এই তো যোগীজি পথ দেখিয়েছে, যা জসিমউদ্দিন আনসারি, যা না জসিমউদ্দিন আনসারি, ওই বাংলাদেশটা দয়া করে পেয়েছিলি বলে, দেশটাকে ভাগ করেছিল বলে। ওই তো চট্টগ্রাম, চট্টগ্রাম তো আমাদের এসেছিল, ওখানে তো হিন্দু মেজরিটি ছিল। ওই নেহেরু গান্ধী আর কমিউনিস্টরা বেইমানি করে তোদেরকে দিয়ে দিল। তোদের ওই এ তোদের যে জাতির পিতা, ও বেটা তো পায়ে এসে পড়েছিল, আমার যদি ওটা না দাও তাহলে আমাদের দুটো বন্ধ, দুটো রাজ্য, দুটো প্রভিন্স এক হবে কি করে? কারণ বঙ্গোপসাগর না থাকলে আমরা কি করে এ করবো? তোদের দয়া করে দিয়ে দিয়েছে। আর তোরা তোরা এই দেখাচ্ছিস, তেজ দেখাচ্ছিস জসিমউদ্দিন আনসারি, দেখ না তোদের কি হাল হয়। একটু ভারত সরকার শুধু একটু স্পাইনাল কর্ডটা সোজা করুক। আরে বিদেশে কে কি বললো, পেচ্ছাপ করো তার উপরে, পেচ্ছাপ করো। একটা ছোট্ট একটা এইটুকু আরাকান আর্মি যদি মেরে ফাটিয়ে দিতে পারে, কার কথা শোনে, কার কথা শোনে? বিদেশি বলে কিছু আছে নাকি? ওই জর্জ সরসের দলবল রাহুল গান্ধীকে হাত করে, মমতা ব্যানার্জিকে হাত করে, কমিউনিস্টগুলোকে হাত করে যা সাহায্য হচ্ছে। আজকে দেখেন জর্জ সরসকে বিরোধিতা করে কমিউনিস্টরা, এককালে তো রকফেলারের নামে একেবারে ফাউন্ডেশনের নিয়ে সিআইএর এজেন্ট, হ্যাঁ ম্যাকনামারা গো ব্যাক, অনেক কিছু করেছিল। এখন কিছু বলে আমেরিকান ডিপ স্টেটকে? কারণ ওদের ওদের মাল খায় তো। তো জসিমউদ্দিন আনসারি, আর ওই জসিমউদ্দিন আনসারির মতো বাংলাদেশের টিভিতে বসে ওই যে কতগুলো ছেলে তিরিং তিরিং করে লাফাচ্ছে, তোরা জেনে রাখ, তোরা যাওয়ার জায়গা পাবি না। আজকে ওই মেজর ডালিমের ছবি এসছে, মুজিব হত্যাকারী মেজর ডালিমের ইন্টারভিউ এসছে সোশ্যাল মিডিয়ায়। ওই ডালিমের পরবর্তীকালে কি হয় দেখ, এত বছর লুকিয়েছিল পাকিস্তানে, পরবর্তীকালে কি হয় দেখ তোরা, তোদের কি অবস্থা হয় দেখ। ভারত সরকার যদি ডাল বন্ধ করে দেয়, চাল বন্ধ করে দেয়, আলু বন্ধ করে দেয়, আর অন্যান্য জিনিস যদি বন্ধ করে দেয়, এমনিতে তোরা কুত্তার মতো মরবি। কতগুলো নেড়ি কুত্তা, বড় বড় কথা বলিস তোরা জসিমউদ্দিন আনসারি। এছাড়া জসিমউদ্দিন রহমানি, ওই যে তোদের কয়েকটা বাংলাদেশি তোদের ওই পেয়ারের পাকিস্তানে ঘুরতে গেছিল, ভেবেছিল আর কি এখন তো আমরা পাকিস্তানে থুতু চাটতে পারবো, আর তো কোনো অসুবিধা নেই। এমন প্যাদানি দিয়েছে যে বাপ বাপ বলে চলে এসছে, বলছে এখন তো আমরা তোমাদের। তো ধর শালা, তোরা কি আবার মুসলমান নাকি? পেটি কতগুলো, পেটি কতগুলো ওই জসিমউদ্দিন রহমানের শিষ্য, তোদের তোরা কি আবার মুসলমান নাকি? যা ভাগ বলে মারতে মারতে ফেরত পাঠিয়ে দিয়েছে। তাও শালা জসিমউদ্দিন আনসারি আর ওই এই জসিমউদ্দিন রহমানি আর ওই ওই পাচাটা কুত্তাগুলো তাও গিয়ে ওই পাকিস্তানের পা চাটবে গিয়ে। আর মোহাম্মদ ইউনূস কি ভাবছিস? ওই বাইডেন জর্জ সোরাসকে আমেরিকার সর্বোচ্চ সম্মান দিয়ে দিয়েছে, আর সে তোকে বাঁচাবে? যাবি কোথায় এরপরে? এরপরে কোথায় যাবি? বাংলাদেশ তো যে কোনো দিন পাল্টে যাবে, কোথায় যাবি তোরা? চিন্তা কর, কোথায় যাবি? বঙ্গোপসাগরে যাবি? পাকিস্তানে আর যেতে পারবি না, ওই বঙ্গোপসাগরটা আটকে দেবে, আটকে দেবে বঙ্গোপসাগর, ওইখান দিয়ে জাহাজে করে পালাতে পারবি না। তারপরে দেখ না তোদের কি হাল হয়। অনেকবার বেড়েছিস, কথা আছে বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে। যোগীজি যা করেছে ওই সর্বত্রই তাই হবে। ওই কতগুলো এঁটো চাটা ঐতিহাসিক নামধারী শয়তান, তার মধ্যে আবার নাকি কিছু কিছু বিদেশি থাকে। এই দেখো বিদেশি ঐতিহাসিক অমুক এই কথা বলেছে। আরে ওগুলো তো পয়সা খাওয়া, পয়সা খাওয়া কতগুলো ঐতিহাসিক, মাল কামায় আর মাগি নিয়ে ফুর্তি করে, এই তো ঐতিহাসিক। শোন, এখন থেকে শুধরে যা। এই জসিমউদ্দিন রহমানির দলবল, এখানে তোরা আবার বাংলাতে ভারতেও ঢুকেছিস, বাংলাতেও গিয়ে তোরা দু নম্বরই করার চেষ্টা করেছিলি। যাই হোক, পশ্চিমবঙ্গের পুলিশ তোদের ধরেছে, লজ্জায় হোক বা যে কোনো কারণে হোক, যেহেতু আসাম থেকে আসাম পুলিশ আসছিল, তো জেনে রাখ তোরা কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। ওই মুখে নো মারিতং জগৎ, ওই করেই তোরা চালাবি। এইবারে তোদের সত্যিকারের প্যাদানি কিন্তু শুরু হবে, জেনে রাখ, এইবারে তোদের সত্যিকারের প্যাদানি শুরু হবে। আর এইখানে ওই মাথায় টুপি পরে তোদের ওই হুজুররা বড় বড় ভাষণ দেবে, আর তোরা এখানে লাফাবি ওই নিয়ে উত্তেজক ভাষণ, জেহাদি মূলক ভাষণ দেবে। ওই দিন কিন্তু শেষ হয়ে আসছে। তার প্রমাণ ওই যোগীজি আওরঙ্গজেবের মঞ্জিল ভেঙে প্রমাণ করে দিয়েছে। থাক, তৈরি থাক, দিন আসছে, সেদিন কিন্তু বড় ভয়ঙ্কর রে, বড় ভয়ঙ্কর।